নতুন বছরের প্রথম প্রহরে ঘড়ির কাঁটা 12টা ছুটি উৎসবে মেতে ওঠে নিউজিল্যান্ডের অকল্যান্ড। 328 মিটার উঁচু আইকনিক স্কাই টাওয়ার থেকে শুরু হয় কাউন্টডাউন। 10 সেকেন্ড শেষ হতেই আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে 3500টি আতশবাজির ঝলকানি। প্রায় 510 কেজি ওজনের এই আতশবাজি টাওয়ার থেকে আরও 80 মিটার উচ্চতা পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা অকল্যান্ডের আকাশকে ঢেকে দেয় রঙিন চাদরে। একই সাথে আলোয় ঝলমলিয়ে ওঠে অকল্যান্ড হারবার ব্রিজ। অকল্যান্ডের পর সিডনি হারবারে শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় আতশবাজি প্রদর্শনী। 12 মিনিট ব্যাপী এই আয়োজনে সিডনি হারবার ব্রিজ থেকে জলপ্রপাতের মতো আগুনের ঝর্ণাধারা নেমে আসে। কোয়ালাস, ককাতুস আর অস্ট্রেলিয়ান উদ্ভিদের আদলে 25,000-এরও বেশি আতশবাজির কারুকার্য মুগ্ধ করে উপস্থিত হাজার হাজার মানুষকে। 9 টন ওজনের এই আতশবাজি সিডনি অপেরা হাউস এবং শহরের 6টি সুউচ্চ ভবন থেকে নিয়ন্ত্রণ করা হয় একযোগে। তবে এই বিশাল উৎসবের মাঝেও বিষাদের সুর ছিল সিডনিতে। স্থানীয় সময় রাত 11টায় বন্ডাই বিচের বর্বরোচিত হামলায় নিহত 15 জনের স্মরণে পালন করা হয় 1 মিনিটের নীরবতা। গত 14 ডিসেম্বর ইহুদিদের হানুকা উৎসবে সেই ভয়াবহ বন্দুক হামলায় স্তম্ভিত হয়ে পড়েছিল গোটা অস্ট্রেলিয়া। শ্রদ্ধা জানাতে সিডনি হারবার ব্রিজকে ধবধবে সাদা আলোয় সাজানো হয় এবং পিলারের ওপর প্রক্ষেপণ করা হয় ইহুদি ধর্মের প্রতীক মেনোরা। সংহতি জানিয়ে উপস্থিত জনতা তাদের ফোনের টর্চ জ্বালিয়ে হাত উঁচু করে ধরেন আকাশের দিকে। শোক আর উৎসবের সংমিশ্রণে এমন এক নতুন বছর শুরু হলো, যেখানে মানুষ বুক বেঁধেছে শান্তির প্রার্থনা আর আগামীর প্রত্যাশায়। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।